আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে বুঝবেন আপনার শিশু প্রতিভাবান। জানেন, প্রতিটি শিশুর মধ্যেই লুকিয়ে থাকে অসাধারণ সম্ভাবনা। আজ আপনাদের জানাবো মাত্র পাঁচটি সহজ উপায় যা দিয়ে চিনতে পারবেন আপনার সন্তানের প্রতিভা। প্রথমত, লক্ষ্য করুন আপনার বাচ্চা কি সারাক্ষণ কেন, কিভাবে এমন প্রশ্ন করে। এই কৌতূহলী প্রতিভার প্রথম লক্ষণ। দ্বিতীয়ত, নতুন কিছু খুব তাড়াতাড়ি শিখে ফেলে, তাহলে বুঝে নিন আপনার সন্তান অসাধারণ গ্রহণশীল। তৃতীয়ত, একটি কাজে দীর্ঘক্ষণ মনোযোগী থাকতে পারে, এটাও প্রতিভার অন্যতম লক্ষণ। চতুর্থত, সমস্যার সমাধান খুঁজে বের করতে পারে, যেমন ভাঙা খেলনা মেরামত করা। পঞ্চমত, অন্যের আবেগ বুঝতে পারে, সহানুভূতি দেখায়, এটি তার আবেগিক বুদ্ধিমত্তার পরিচয়। মনে রাখবেন, প্রতিটি শিশুই বিশেষ। তাদের উপর অতিরিক্ত চাপ না দিয়ে তাদের প্রতিভাকে ধীরে ধীরে বিকশিত হতে দিন। এরকম আরও মূল্যবান পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।